বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা সবাই ভালো থাকো আর ভিডিও দেখতে থাকো। আজকের আবার চলে এলাম তালের পিঠের জন্য প্রস্তুতি নিতে। দেখতে থাকো, একটু অন্য রকম বানাবো বিনা তেলের পিঠে, দেখতে থাকো। নিয়ে নিয়েছি, মাড় বার করব। তাল ছানতে বসে গেছি, কত তাল ভেঙেছি দেখো, সব ছানবো, মাড় বার করবো, করে ফুটিয়ে রেখে দেবো। প্রত্যেক দিন একটু করে বার করব আর পিঠে করব, রুটি করব, খাবো। দেখতে থাকো ভিডিও। তালটা প্রচুর মিষ্টি। এক সময় প্রচুর ছোটোবেলায় তাল খেয়ে নিয়েছি কাঁচা কাঁচা। বন্ধুরা, আজকের একটু তালের পিঠে বানাচ্ছি অন্যরকম, তেল ছাড়া। যারা তেল খেতে পছন্দ করবে না তারা এইভাবে পাতা দিয়ে পাতার মধ্যে বড়া ভাজা করবে। আর এখানে বড়া ভাজাটা করার জন্য আমি কী কী নিয়েছি, এখানে আতপ চাল, সিদ্ধ চাল মিক্সড করে গুঁড়ো করা আছে, আর তাল, নারকেল, চিনি আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এইরকমভাবে ছোট ছোট কেটে কেটে ডো বানিয়ে নেবো। আর এখানে দেখো কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলো একটু দিয়ে এইরকমভাবে দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটা একটা করে শহরের মধ্যে যারা কলা পাতা পাবেন না তারা লাউ পাতা দিয়ে করতে পারো। তাই করে আমি মাখাগুলো সুন্দর করে দিয়ে চারটে চারটে দেখো কত সুন্দর করে সব রেডি করে নিয়েছি সাজিয়ে। এবারে একটা একটা করে কড়াই করে ভাজা করব। ও বন্ধুরা, তালের রুটি হয়েছে, একদম গরম গরম তালের রুটি। এখন তালের সিজনে তালের রুটি, তালের লুচি, তালের অনেক রকম খাবার প্রত্যেক বাড়িতে কম বেশি তৈরি হচ্ছে। পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, কীরকমভাবে পিঠেটা তৈরি হচ্ছে দেখো। বড়া ভাজাটা তেল ছাড়া, কচু পাতায়ও করা যায় আর লাউ পাতায়ও করতে পারবে, কাঁঠাল পাতায় করে। শহরের মধ্যে যারা পাতা পাবে না, কলা পাতা, কাঁঠাল পাতা দিয়ে দুটো করে কাঁঠাল পাতা দিয়ে করলে খেতে ভালো লাগবে।
এইভাবে হয়ে গেছে, দুধারে পাতা পুড়ে পুড়ে গেছে পোড়া পিঠের মতো। দেখো, এইভাবে লাবিয়ে নেব, লাবিয়ে নিয়ে থালার মধ্যে রাখবো। পরে আমি খুলে তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে তেল ছাড়া বড়া। একটা একটা করে পাতায় থেকে সব ছাড়িয়ে নিই। খুব সুন্দর কলা পাতার একটা ফ্লেভার। এইভাবে বাড়িতেও বানান, ভালো লাগবে খেতে। হয়ে গেছে বন্ধুরা সুন্দর বিনা তেলের বড়া ভাজা, খুব সুন্দর সেন্ট উঠছে কিন্তু। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে একটু জানাবে, আর এইভাবে বাড়িতে তৈরি করে খাবে।